আজকে থাম্বনেল দেখা বুঝা গেছেন আজকে একটা কি ভিডিও বানাইতেছি আমি। ছবি দে এই যে পল্লীগ্রাম টিমের যে একটা ছবি যে আছে, ছবিকে পল্লীগ্রাম টিমে যে কী কারণে ভাই দেওয়া হচ্ছে আজকে এই ভিডিও তো জানতে পারবেন। ছবি বলে হোটেলে যায় যায় বলে নাল পানি পান পান করতো, আবার যে সেরিক নিয়ে হোটেলে নিয়ে নিয়ে থাকতো। এই কারণে ছবি পল্লী পল্লীগ্রামের টিমের যে মালিক আছে, পল্লীগ্রামের টিমের মালিক আমি কইছে ছবি যদি পল্লীগ্রাম টিমে তুই আহা থাকে, তুই নিয়ে থাকে যে আরও মেলা ছেলে ছেলে মেয়ে আছে ছবিকে কিন্তু আরও ওই কারণে ওরা নষ্ট হয়ে যাবার পারে না। এরা ছবিকে এই কারণে বাইক দেওয়া হয়েছে, এই কারণে বাইক দেওয়া হয়েছে ছবিকে। ছবিকে কিছুদিন পরে পুলিশে তাকে অ্যারেস্ট করছে। আপনি তো কম বেশি সবাই শুনছেনই, পুলিশ তারপর অ্যারেস্ট করছে। কি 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 কারণে অ্যারেস্ট করছে সেখন আমি জানতে পারি নাই। আপনারা পরের ভিডিও তো আপনারা সব জানতে পারবেন। এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, আবার পরের ভিডিও তো আবার নাও পেতে পারেন। এই ভিডিওটা পুরো ভালো লাগবে।